শ্রদ্ধেয় সভাপতি, প্রাণাধিক প্রিয় ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ, আমার ভাই সুবক্তা, রাষ্ট্রীয় যে অভিযান চলে প্রশিক্ষণে তার কো কনভেনার, রিসেন্টলি কালীগঞ্জের যে নির্বাচন হয়েছে তার দায়িত্বে ছিলেন, এখানে প্রাক্তন সম্পাদক পিনাকি ঘোষ, এখানে গৌতম আছে, আমি আর নাম ধরে বারবার বলছি না, প্রাক্তন সভাপতি জয়ন্ত রয়েছে। আর সংগঠনটাকে কিভাবে একটা সিস্টেমেটিক ওয়েতে নিয়ে যাওয়া যায়, এইটা দীর্ঘদিন ধরে শ্রী বলরাম ঘোষ প্রথমে সকলকে টাইমে উপস্থিত করানো, ফ্যান লাগানো, স্ট্যান্ড তৈরি করা, এই যে স্ট্যান্ডটা আমরা দেখছি এটা বিশেষভাবে প্রয়োজন হয় বিশেষ বিশেষ ক্ষেত্রে। এটা একটা অভূতপূর্ব তার যে যোজনা, তাকে আমার তরফ থেকে, দলের তরফ থেকে তাকে গৈরিক অভিনন্দন জানাচ্ছি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে আপনারা পিনাকি ঘোষ এবং নিরঞ্জন বিশ্বাসের কাছে বিশদভাবে শুনেছেন। আমি চেষ্টা করব কিছু বলার জন্য, কেননা আমাদের রাজ্য সভাপতি নতুন নির্বাচিত হয়েছেন, তিনি কিছু সিদ্ধান্ত দিয়েছেন। আমাদের কাছে প্রতীকটাই বড়, ছবি কোথাও লাগানোর প্রয়োজন নেই, আগেই বলে দিতে চাই। এবং তিনি তার বার্তার মধ্যে দিয়ে কাজও তিনি শুরু করেছেন। বক্তব্য রাখতে রাখতে সে প্রসঙ্গে নিশ্চিতভাবে বলবো। আমি একটা গান করার চেষ্টা করছি, গান অবশ্য আমি জানি না, কিন্তু একটা চেষ্টা করছি। এদেশ আমার, এদেশ তোমার, এদেশ সবার মা, মায়ের নামে জাগবে দেশ, কিসের ভাবনা। চিন্ময়ী মার চরণ ধুলি সবাই নেড়ে মাথায় তুলি, এদেশ সবার তীর্থভূমি কেউ বা জানে না। এদেশ আমার, এদেশ তোমার, এদেশ সবার মা।
রং বেরঙের নানান ফুলে দুলছে মালা মায়ের গলে, একক সৎ মন্ত্র মায়ের কেউ বা মানে না। এদেশ আমার, এদেশ তোমার, এদেশ সবার মা। বেদ পুরাণের অমর কথা সবার মনে আছে গাঁথা, শাশ্বতী মার রূপের কথা ভুলতে পারি না। এদেশ আমার, এদেশ তোমার, এদেশ সবার মা। ডক্টর শ্যামাপ্রসাদ, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। আমি প্রথমেই তাদের পারিবারিক যে ইতিহাস সেই সম্পর্কে দু একটি কথা বলবো, দু একটি কথার মধ্যে সেটাকে বোঝানোর চেষ্টা করব। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, তার বাবার নাম ছিল আশুতোষ মুখার্জি। আশুতোষ মুখার্জির বাবার নাম ছিল গঙ্গাপ্রসাদ মুখোপাধ্যায়। গঙ্গাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাবার নাম ছিল বিশ্বনাথ মুখোপাধ্যায়। কার্যকারণবশত কালনার বাগনাপাড়ায় তিনি বসবাস করতেন। আমাদেরই শান্তিপুরের আরেকটি পরিবার রজনীকান্ত মৈত্র, কাশীকান্ত মৈত্র, তারাও বাগনাপাড়ায় বসবাস করতেন। কার্যকারণবশত আমার ঠাকুরদাদার বাবা বিহারীলাল বন্দ্যোপাধ্যায় বাগনাপাড়ায় অধিষ্ঠিত ছিলেন। বিশেষ কার্যক্রমে মধ্যে দিয়ে কলকাতাতে চলে এলেন ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। কৃষ্ণনগর লোকসভা থেকে দাঁড়াতেন পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র। অর্থাৎ এই যে রাজনৈতিক বাতাবরণ, যখন আমি বলতে থাকবো আপনারা দেখতে পাবেন। ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি 1901 থেকে 1953, অর্থাৎ সময়টা কিন্তু 52 বছর। এই 52 বছরের মধ্যে তার লেখাপড়া, 52 বছরের মধ্যে তার সাহিত্য জীবনে, লেখাপড়ার জীবনে তার প্রবেশ আর রাজনৈতিক জীবন, এই তিন জায়গায় আপনারা বিশ্লেষণ শুনেছেন আমাদের পূর্ববর্তী বক্তাদের মুখে।
আমাদের যেটা জানতে হবে খুব ভালো করে জানতে হবে। গুগলে সব খবর আসে, সেগুলো সঠিক আসে না। 1947 সালে যে সরকার গঠিত হয়েছিল সে সরকার কংগ্রেস সরকার ছিল না, সে সরকার ছিল জাতীয়তাবাদী সরকার। সেই জাতীয়তাবাদী সরকারের শিল্পমন্ত্রী ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। এবং তিনি থাকার সময় যে কাজগুলি করতে শুরু করেছিলেন, দুর্গাপুর যে তিনি রূপকার ছিলেন, আমাদের এই শিল্পনগরী তৈরি করেছিলেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ওখানে থাকতে থাকতে বুঝতে পারলেন যে সারা ভারতবর্ষে নেহেরু আয়ন চলছে, অর্থাৎ নেহেরু তিনি টোটাল ক্ষমতা দখল করার জন্য, তার পারিবারিক একটি প্রতিষ্ঠান তৈরি করার জন্য তিনি প্রবলভাবে কংগ্রেসকে, সেই জাতীয়বাদী সরকারকে গ্রাস করার চেষ্টা করছেন। আর অত্যন্ত আবেগপ্রবণ মানুষ ছিল, নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত যে সমস্ত মানুষ বাংলাদেশে ছিল তাদের প্রতি অত্যাচার সহ্য করতে না পেরে সোজাসুজি রেজিগনেশন দিয়ে দিলেন যে না, আমি তোমার সাথে থাকবো না, তুমি আবার ইয়েতে ভাগ করবে, সেই জন্য তোমার সাথে আমি থাকবো না, তোমার মন্ত্রিত্বে থাকবো না। ঘোষণা দিয়ে তিনি বেরিয়ে চলে এলেন, না, ছুঁড়ে ফেলে দিলেন মন্ত্রিত্ব। এবং সেই দিন থেকে লোকের দৌড়ে দৌড়ে ঘুরেছেন, লোকের দৌড়ে দৌড়ে। এমন কোনো রাজনৈতিক দল নেই তাদের কাছে তিনি যাননি। কোন কোন দলের কাছে গেছে? আওয়ামী লীগ, গণতান্ত্রিক পরিষদ, হিন্দু মহাসভা, তামিলনাড়ু কমিউনিস্ট পার্টি, দ্রাবিড় কাজাগাম, লোকসেবক সংঘ, কিছু নির্দল, এরকম সমস্ত রাজনৈতিক দলের কাছে দৌড়ে দৌড়ে ঘুরে ঘুরে যে আমি একটা দল তৈরি করতে চাই, আপনারা আমাকে সমর্থন দিন। এমন বাগ্মী ছিলেন যে তিনি যখন যে যুক্তি খাড়া করতেন সেই যুক্তিকে ক্রস করে যাবার তাদের ক্ষমতা ছিল না। তারা আস্তে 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 শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে তারা এগিয়ে এলেন এবং দল তৈরি করার জন্য এসে এগিয়ে এলেন। শেষে এসে জাতীয়তাবাদী, দেশভক্ত, রাষ্ট্রহিতে যারা কাজ করছেন, মানুষের কারিগর যারা তৈরি করেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের chief of the RSS Madhavrao Sadashivrao গোলওয়ালকারের কাছে এসে বললেন যে আপনারা জাতীয়তাবাদী মানুষ, আপনার দল একটা, আপনারা জাতীয়তাবাদী মানুষ, আপনার দল গঠন করুন, আপনারা আসুন। তো তখন সেদিনকে মাধবরাও সদাশিবরাও গোলওয়ালকার বলেছিলেন এবং হেসে বলেছিলেন, আমরা মানুষ তৈরি করি, আপনি যে প্রস্তাব দিয়েছেন অতি উত্তম প্রস্তাব, আপনার সমস্ত প্রস্তাবকেও অকুণ্ঠভাবে আমি সমর্থন জানাচ্ছি, কিন্তু আমরা দল তৈরি করব না। তিনিও কিন্তু উপলব্ধি করেছিলেন যে 1947-এর পর একটি রাজনৈতিক দল পার্লামেন্টে থাকা উচিত। ইমার্জেন্সি পিরিয়ডেতে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ওপর যে প্রতিবন্ধকতা লাগানো হয়েছিল, তার থেকে বাঁচার জন্য একটি রাজনৈতিক দল থাকা উচিত, এটা উপলব্ধি করেছিলেন বলে তিনি বললেন, ঠিক আছে, আমি আমার সমস্ত প্রদেশ থেকে আমি একজন করে কুশলী কার্যকর্তা আপনাকে দেব, আপনি দল গঠন করুন। নানাজি দেশমুখ, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, জেপি মাথুর, এরকম অটল বিহারী বাজপেয়ী, কে আর মালকানি, এই সমস্ত কার্যকর্তাদের উপহার দিয়ে 21শে অক্টোবর 1951 সালে দিল্লির একটি মহিলাদের হাই স্কুলে একটি সর্বভারতীয় সম্মেলন গঠিত হয়েছিল। সেই সম্মেলনে দল গঠনের চিন্তাভাবনা হয়েছিল এবং 21শে অক্টোবর 1951 সালে অখিল ভারতীয় জনসংঘ পার্টি প্রতিষ্ঠা হলো। রাঘবমল আর্য উচ্চ বিদ্যালয় বালিকা বিদ্যালয়ে সেই সম্মেলন হয়েছিল, যেই সম্মেলনে সর্বভারতীয় অখিল ভারতীয় জনসংঘ পার্টির সভাপতি হিসেবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে সামনে রেখে দল গঠিত হয়েছে। এবং সেই দল রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে নিজের অস্তিত্বকে বিসর্জন দিয়ে 1975 সালে ইমার্জেন্সি ঘোষণা করার পর যে হাজারো লাখো লাখো কার্যকর্তা গ্রেপ্তার হয়েছিল, 1976 সালে নিজের অস্তিত্ব বিপন্ন করে লোকনায়ক জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে জনতা পার্টিতে এই দলটি মিশে যায় এবং হলধর চিহ্ন নিয়ে ভারতবর্ষে যে লড়াই হয়েছিল, যেখানে ইন্দিরা গান্ধী পর্যুদস্ত হয়েছিলেন এবং ভারতবর্ষে মোরারজি দেশাই সরকার গঠন করেছিলেন, তখন এই দলটি তার মধ্যে মিশে যায়। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দ্বারা পরিচালিত স্বয়ংসেবক যারা দুজন ছিলেন মন্ত্রী, একজনের নাম লালকৃষ্ণ আদবানি, আরেকজনের নাম অটল বিহারী বাজপেয়ী, তাদের কর্মপদ্ধতি সারা ভারতবর্ষকে বৈভবশালী করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। এটা তখনকার যারা সেখানে ছিল, অন্যান্য রাজনৈতিক দলগুলি যারা মিশেছিল, তাদের এটা সহ্য হলো না। চরণ সিং থেকে শুরু করে তারা আওয়াজ তুলতে শুরু করলো যে এই দলের মধ্যে দ্বৈত মেম্বারশিপ চলছে, একটা তারা জনতা পার্টিও করছে, আবার তারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শাখাতেও যাচ্ছে, অতএব এদের সাথে আমাদের নয় একটা করতে হবে, নয় ছাড়তে হবে। 1980 সালে আপনারা জানেন যে অটল বিহারী বাজপেয়ী সেই শিষ্য, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির শিষ্য এবং প্রাইভেট সেক্রেটারি ছিলেন, বহুদিন তার সাথে কাজ করেছেন, তার দৃঢ়তা ছিল। তিনি পরিষ্কার ঘোষণা করলেন যে মাতৃদুগ্ধ সম যে সংগঠনের মধ্যে দিয়ে আমরা এসেছি, আমাদের চরিত্র গঠন হয়েছে, আমরা সেই সংগঠন ছেড়ে যাব না, তাই আপনাদের সাথে আমরা নেই। 1980 সালে 6 এপ্রিল দল প্রতিষ্ঠা পেল, নাম হলো ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির ইতিহাস হচ্ছে প্রদীপ চিহ্ন থেকে, জনসংঘের প্রদীপ চিহ্ন থেকে পদ্মফুল, এইটা হচ্ছে ভারতীয় জনতা পার্টির ইতিহাস। আইডিওলজি কি বলছে, আমার পরম্পরায় কি বলছে? আধ্যাত্মিক সনাতনিক ঐতিহ্যকে ধরে রেখে আমায় ক্ষমতায় যেতে হবে, আমায় চুরি করতে হবে, আমায় বদমাইশি করতে হবে, আমাকে মদ খেতে হবে, আমাকে বদনামি করতে হবে, এর জন্য দল ছিল না। শ্যামাপ্রসাদ করেননি। শ্যামাপ্রসাদ মুখার্জির দল করেছিলেন ক্ষমতায় কি করে যেতে হয়। এ সরকার গরিবের সরকার, মোদিজি ঘোষণা করলেন। এ সরকার মানুষের সরকার ঘোষণা করলেন। এ সরকার সবকা সাথ সবকা বিকাশের সরকার ঘোষণা করলেন। এটা পেরেছিলেন একমাত্র এই কারণেই পেরেছিলেন যে তার আইডিওলজিটা ছিল বিচারধারা। আমরা এখানে বসে আছি, আমরা যদি বিচারধারা জানি নে, আমাদের শরীরের মধ্যে দিয়ে যদি পেনিট্রেট করে, যদি আদর্শটা পেনিট্রেট না হয়, আমরা এখানে বক্তব্য রাখলাম, নিরঞ্জন বলছিল আমার এখানে 12টা কি 14টা শক্তি প্রমুখ আছে, এক একটা শক্তি প্রমুখ তার ওয়ার্ডে পাঁচটা করে, পাঁচটা করে বুথেতে তিনি বৈঠক নেবেন, আমরা কেউ যাবো না। তিনি এখান থেকে শুনে গিয়ে কীরকম তৈরি হয়েছেন, আমাদের প্রত্যেকের একটা ধারণা হয়েছে, আমরা সেইখানে গুটি গুটি পায়ে গিয়ে আমরা বসে বসে, নো, 12টা শক্তি প্রমুখ পাঁচটা করে যে 5 12 60টা বুথেতে তারা বৈঠক করবে, তারা এখানে রোজ এসে শুনে যাচ্ছে, কথা শুনে যাচ্ছে, তাদের ভেতরে সেটা ঢুকছে কিনা ঢোকাতে হবে। যদি আমাদের না ঢোকানো যায় আমরা একসাথে পারবো না। সেই জন্য জেলা প্রেসিডেন্টকে আজকে আমি বলছিলাম যে আপনারা একটা সূচনা দিয়ে দিচ্ছেন, বুথে বুথে সব আমরা শ্যামাপ্রসাদের অনুষ্ঠান করিলাম বলে একটা করে ছবি। আমার একটা বুথে একটা লোক আছে, ওয়ান ম্যান বুথ, আমি সেখানে জমতে পারছি না, তাহলে আমি শক্তি কেন্দ্রে জমতে পারছি না, আমি বুথে জমতে পারছি না, কিন্তু আমি মণ্ডলেতে জমতে পারছি। আজকে প্রমাণ করে দিয়েছে যে মণ্ডলে আমরা জমতে পারছি। এই যে জমেছি আমরা, আমরা মণ্ডলে যদি জমতে না পারি আমরা বিধানসভায় জমব। যদি 7টা বিধানসভায় 700 লোক যদি আজকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস নিয়ে আলোচনা হয়, যদি শ্যামাপ্রসাদ মুখার্জির আধ্যাত্মিকতা নিয়ে আলোচনা হয়, যদি আজকে একাত্ম মানববাদ নিয়ে আলোচনা হয়, সেই আলোচনা পেনিট্রেট করে মানুষের মধ্যে ঢুকে গিয়ে সেটা আস্তে আস্তে ছড়িয়ে যাবে মানুষের মানুষের মধ্যে। আমি একটা চায়ের দোকানে বসবো, আমাকে একটা ভারতীয় জনতা পার্টির কর্মী বসবে, তাকে হারানোর হিম্মত থাকবে না। 800 লোক equivalent to one যে মাস বেস ক্যাডার ভিত্তিক দলের কর্মীর পরিচয় হচ্ছে এইটা ভারতীয় জনতা পার্টি। এইটা আমরা চাইছি। এইটা যদি আমরা করতে পারি, আমাদের সামনে কেউ দাঁড়াতে পারবে না। আমি তো বলছি, এক একটা মণ্ডলে 50টা করে লোক আমরা জড়ো হতে হতো। তাহলে যদি শান্তিপুরে চারটে মণ্ডল থাকে, তাহলে 50টা করে 200 লোক জড়ো হচ্ছে। 200 লোক এই ঘর থেকে বেরিয়ে ওখান থেকে পায়চারি করে যদি আমরা চলে যাই আর আসি, এই এলাকা আলোকিত হয়ে যাবে। একটা সংগঠন ঘর থেকে বেরিয়ে কীভাবে বাইরে চলে যায়, এটার প্রয়োজন আছে আজকে। এই জায়গাটায় এসে আমরা যেন হারিয়ে না যাই, আমরা যেন বসে না পড়ি। জীবনে কখনো লেখাপড়াতে কোনো দিন সেকেন্ড হননি। বাবা আশুতোষ মুখোপাধ্যায়, ভাইস চ্যান্সেলর ক্যালকাটা ইউনিভার্সিটির, ফার্স্ট ক্লাস ফার্স্ট ইংরেজিতে। বাবা বললেন, তোমার ওই ইংরেজি পড়া হবে না, তুমি বাংলায়, আমি এখন খুলেছি দপ্তর, তোমাকে বাংলাতে এমএ পড়তে হবে। আচ্ছা, আমি বাংলাতেই এমএ পড়বো। বাংলাতে MA first class first. Barrister পড়তে গেলেন, ফার্স্ট ক্লাস ফার্স্ট। যেখানে যাচ্ছেন সেখানে ফার্স্ট ক্লাস ফার্স্ট। এই রকম বাগ্মী মানুষ সারা ভারতবর্ষে এক গাদা দলগুলিকে নিয়ে 38টি সংসদ, 32, ছজন রাজ্যসভায় নিয়ে। ওদিকে যেমন জওহরলাল নেহেরু তার কুচক্রীর দ্বারা ভারতবর্ষের পার্লামেন্টকে করায়ত্ত করার ষড়যন্ত্র করেছেন, অপরদিকে 38টি সংসদকে নিয়ে প্রথম বিরোধী দলনেতা হিসেবে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেদিন পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তব্য রেখেছিলেন যে "Nehru divided India, I divided Pakistan." তুমি ভারত ভাগ করেছো, আমি পাকিস্তান ভাগ করেছি। স্কিথ কমিশনের সামনে দাঁড়িয়ে যে বক্তব্য রেখেছিলেন, সব কথা এখানে বলা যাবে না, কারণ অনেক দেরি হয়ে যাবে আপনাদের, সেই জন্য অল্প করে বলছি। সেই বক্তব্য শোনার পর তার যুক্তির সামনে কেউ দাঁড়াতে পারেনি, তাই তাদের ছেড়ে দিতে হয়েছে। আজকে আমরা যেখানে বসবাস করছি, এটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির অবদান। ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে বাগ্মিতা, সেদিনকে বক্তব্য রেখেছিলেন পার্লামেন্টে, তখনই বলেছিলেন যে আমি এই জনসংঘকে ক্রাশ করতে চাই। পার্লামেন্টে দাঁড়িয়ে নেহেরু বলেছিলেন, আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেদিনকে বলেছিলেন, আপনার এই ক্রাশ মেন্টালিটিকে আমি ক্রাশ করতে চাই। কিন্তু তিনি সেদিন বোঝেননি যে ওরা ষড়যন্ত্র তৈরি করেছে শেখ আবদুল্লাহর সাথে, সেখানে কাশ্মীরে নিয়ে গিয়ে তাকে গ্রেপ্তার করানো হবে এবং উনি 2 মাসের জন্য লন্ডনে বেড়াতে চলে যাবেন। এসব প্ল্যান অ্যান্ড চক আউট করা ছিল। প্রথমে বলা হলো তাকে গ্রেপ্তার করা হবে না। রাভি নদীর তীর দিয়ে এগিয়ে চলেছেন, গাড়ি তার চলছে, সঙ্গে অটল বিহারী বাজপেয়ী রয়েছেন। যেতে যেতে হঠাৎ তাকে বলা হলো যে আপনাকে গ্রেপ্তার করা হবে।
এবং সে কী অমানসিক অত্যাচার করা হয়েছিল তাকে, সাথে সাথে ঘরের মধ্যে দিয়ে ওই বিরাট চেহারা, ওই রকম পার্সোনালিটি, তাকে মেঝেতে শুতে দেওয়া হয়েছিল। পেঁচা ডাকছে, -20 ডিগ্রি তার শীত, একে তার প্যারালিসিস, তার শ্বাস প্রশ্বাসে কষ্ট হচ্ছে, তাকে যে ইঞ্জেকশন দেবার কথা নয় সেই ইঞ্জেকশন তাকে পুশ করে তাকে হত্যা করা হয়েছিল। ভারতীয় জনতা পার্টির কর্মীরা সেটা ভুলে যাবে? ভারতীয় জনতা পার্টির একটাই মাত্র ইয়ে যে আদর্শ, আদর্শকে সব মাথায় রেখে কেউ যদি মনে করে থাকে যে আমি অমুক জায়গায় যাব, যান, আপত্তির কিছু নেই। কিন্তু যারা কার্যকর্তা, যারা বুথ কমিটিতে থাকবে, যারা শক্তি কেন্দ্রে থাকবে, যারা যারা এখানে থাকবে, নমস্কার আমি ভাইস প্রেসিডেন্ট বলার জন্য নয়, নির্দিষ্ট দায়িত্ব থাকবে, জেনারেল সেক্রেটারির নির্দিষ্ট দায়িত্ব থাকবে, সেক্রেটারির নির্দিষ্ট দায়িত্ব থাকবে। তারা তাদের সেই দায়িত্ব নিয়ে যদি মনে করেন আমি পারছি না, আমি বুঝতে চাই, আপনি হাজারবার বুঝুন, কিন্তু বোঝার পর দায়িত্ব আপনার। আপনার বোঝার পর দায়িত্ব যদি আপনি নিতে পারেন, ভারতীয় জনতা পার্টিকে আটকানোর ক্ষমতা কারুর নেই। আমি আস্তে আস্তে বলছিলাম যে এই বৃষ্টির মধ্যে যে সংখ্যা আজকে এসেছে, ভারতীয় জনতা পার্টি যে আগামী দিনে পশ্চিমবাংলায় ক্ষমতা দখল করতে চলেছে, এই লোক সংখ্যার উপস্থিতি তা প্রমাণ করছে। আজকে তাই আপনাদের কাছে আমার অনুরোধ, সংগচ্ছধ্বং সংবদধ্বং সংবো মনা সৃজানানতাম, একসাথে চলুন, একসাথে বলুন, একসাথে উঠুন, নো কোনো সমালোচনা নয়। পরস্পর পরস্পরের সাথে দেখা হলে তার কি গুণ আছে 2 মিনিট তার গুণের আলোচনা করুন, আর সেও আপনার 2 মিনিট গুণের আলোচনা করুন। দেখবেন এটা থেকে মুক্তি পাবেন। সিপিএম, কংগ্রেস সমস্ত রাজনৈতিক দলের যারা নিম্ন কার্যকর্তা আছে তাদের ঐক্যবদ্ধকরণের জন্য বর্তমান নবনির্বাচিত সভাপতি মাননীয় শ্রী শমীক ভট্টাচার্য ডাক দিয়েছেন যে আপামর মানুষ, আর এটা যুদ্ধ, এই যুদ্ধে আপনাদের সামিল হতে হবে এবং এই যুদ্ধে আমাদের জয়লাভ করতে হবে। এই বলে সকলকে সশ্রদ্ধ নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
অসংখ্য ধন্যবাদ স্যারকে, খুব সুন্দরভাবে আমাদেরকে বোঝালেন। হয়তো আমরা একটু আধটু আওয়াজ বুঝি।